দেখুন, আপনার গৃহে যদি চাবি রয়েছে কিন্তু সেই চাবির যে তালাটি সেটি হারিয়ে গেছে, এমনটি বহু মানুষের বাড়িতেই থাকতে দেখা যায়। যদি আপনার গৃহেও এরকম রয়েছে তাহলে জানবেন এটি কেতুর দুষ্প্রভাব বৃদ্ধি করছে। যখনই জানবেন যে কেতুর দুষ্প্রভাব বৃদ্ধি হয়ে গেছে তখন বুঝতে পারবেন যে কেতু কিন্তু আপনাকে বিভিন্নভাবে খারাপ ফল দিতে শুরু করবে। এক তো কেতু আপনাকে কোনো সিদ্ধান্ত নিতে দেবে না, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আপনাকে ভুল করাবে, ভুল জায়গায় লগ্নি হয়ে যাবে, ভুল জায়গায় ইনভেস্ট হয়ে যাবে, ভুল জায়গায় অর্থ ক্ষতি হয়ে যাবে, বারবার এমনটি হতে দেখতে পাবেন এবং আপনার সঙ্গে শত্রুতা বৃদ্ধি পাবে। যখনই আপনারা তালা চাবি রাখবেন তখন একটি সেট রাখবেন, কোনো একটি তালা অথবা কোনো একটি চাবি আপনারা গৃহে রাখবেন না, এতে কেতুর দুষ্প্রভাব বৃদ্ধি হয়ে থাকে। যদি এই দুষ্প্রভাব থেকে আপনারা বাঁচতে চাইছেন তাহলে একটি ছোট্ট প্রক্রিয়া আপনাদের বলে দিচ্ছি, যে কোনো শুক্রবার দিনকে এই তালাটি এবং চাবিটি যেটি আপনার কাছে সিঙ্গেল পিস রয়েছে সেটিকে আপনারা বাড়ি থেকে দূরে কোথাও শুক্রবার ফেলে দিন এবং সেই দিনকেই নতুন একটা তালা চাবি কিনে এনে ব্যবহার শুরু করুন। এই দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন।